পুকুরের যে অংশে আমি বসে আছি এটি পানির ছোট ছোট ঢেউয়ের ভেতরে দুটো টাওয়ার দেখা যাচ্ছে, যে টাওয়ারগুলো ঢেউয়ের সাথে নাচানাচি করছে। অসাধারণ একটি জায়গা, সবুজে ঘেরা, শ্যামলে ঘেরা। এখানে বসে কবিতা লেখা যায়, গল্প করা যায়, কাউকে পাশে বসিয়ে কথা বলা যায়। জায়গাটি অভিমান ভাঙানোর জন্য অসাধারণ একটি জায়গা। যদি কারোর সাথে ঝগড়া করার ইচ্ছে থাকে সেটাও আপনি করতে পারেন, তবে এই জায়গাটি ঝগড়ার জন্য উপযুক্ত নয়, বিবাদের জন্য মোটেই উপযুক্ত জায়গা নয়। আপনি এখানে বসে শুধু অভিমান ভাঙাতে পারেন, অনুরাগ প্রকাশ করতে পারেন, কোনো রকমের বিরাগ নয়। পানি, সবুজ গাছপালা, দুটি বড় টাওয়ার, সব মিলে অসাধারণ একটি জায়গা। আপনি সকালে আসতে পারেন, বিকেলে আসতে পারেন, এখানে বসে কবিতা লিখতে পারেন, গুনগুনিয়ে গান করতে পারেন। দুঃখ কষ্টগুলো পাশে রেখে দেন, তারপরে নিজের সাথে নিজেই গল্প শুরু করেন। সবসময় একেবারে জনগণের সাথে পাবলিকলি কথাবার্তা বলতে হবে এমনটি জরুরি না। নিজের সাথে নিজের অনেক কিছু বলা হয় না। কুষ্টিয়ার পৌরসভার পেছনে যে পুকুরটি রয়েছে, এই পুকুরটি সেরকমেরই একটি উপযুক্ত জায়গা। এখানে আসতেই পারেন। কি চমৎকার একটি জায়গা! শহরের ভেতরে আপনাকে গ্রামই মনে হবে। অসাধারণ।